ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাথের যে অধ্যায়টা সব থেকে বেশি গুরুত্ব দেয় সেই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটি হচ্ছে সরলরেখা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবারই এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করতে পছন্দ করে এবং শিক্ষার্থীরা এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নটি আসে ম্যাক্সিমাম ভুল করে, অথবা তারা জানে না যে এই চ্যাপ্টার থেকে কিভাবে তারা কোশ্চেন করে। দেখো এখানে 23 24, 22 23, 22 23, 21 22, 21 22 যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো আমি নিয়েছি আমার সামনে, এবং এই কোশ্চেনগুলো আমার বিগত 20 বছরের কোশ্চেনের অ্যানালাইসিস যে শিটটি সেটা থেকে যে কপি করে পেস্ট করে দিয়েছে, এবং আমার শিক্ষার্থীরা আমার যারা শিটগুলো সংগ্রহ করেছে তারা যে কোশ্চেনগুলো হুবহু কমন পেয়েছে সেটা প্রমাণের মাধ্যমে আমি দেখিয়ে দিব কিভাবে জাস্ট কয়েকটা টপিক পড়লেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউগুলোকে ক্র্যাক করা যায় এবং তুমি অনায়াসেই সেগুলো আনসার করতে পারবে। এখানে রিপিটেশন দেখো খালি জাস্ট, এবং একটা টপিক থেকে যে কতবার কোশ্চেন এসেছে তুমি এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাভার করাগুলো দিয়ে বুঝতে পারতেছো। যেমন 1 1 বিন্দুগামী এবং এত রেখার লম্ব রেখার সমীকরণ কোনটি, 23-24 সেশন। ভাই মাস্তানিগিরি দেখায় লাভ নাই, তুমি মাস্তানিগিরির দেখাতে যাবা যত বেশি তত ধরা খাবে ঢাবি ভর্তি পরীক্ষা অথবা যে কোনো ভর্তি পরীক্ষায়, কারণ এখানে অনেক অনেক কম্পিটিশন এবং তোমাকে এখানে ওই ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন বুঝে তুমি যদি পরীক্ষা না দিতে বসো তাহলে তুমি দেখবা যে তুমি অনেক কিছু জানো, বাট ওইখানে গিয়ে আর মাস্তানিগিরি চলতেছে না, কারণ ওই ইউনিক কোশ্চেন প্যাটার্নটা তুমি ধরতে পারোনি, সব আননেসেসারি জিনিস দিয়ে মাথা ভরিয়ে রেখেছো যেগুলো আসলে আননেসেসারি কোনো কাজেই দিবে না। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে ঢাবিতে যারা চান্স পায় বা যারা পড়ে তাদের যে কোনো কাউকে আস্ক করলে প্রথম যে সাজেশনটা তারা দেয় যে ঢাবির কোশ্চেন ব্যাংকটা পড়ে বুঝো কিভাবে কোশ্চেনগুলো আসে, কিভাবে আসতেছে। তো যারা এই শিটগুলো অলরেডি সংগ্রহ করেছো তোমরা অনেক বেশি এগিয়ে রয়েছো, সেটা তোমরা পরীক্ষার পরে ফিল পাবে। এবং যারা সংগ্রহ করোনি এখন স্পেশাল ছাড়ে শুধু কি written analysis, MCQ analysis, written suggestion with answer, তিনটা জিনিস একসাথে প্যাকেজ আকারে পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমরা সেটা সংগ্রহ করে নিবে। আচ্ছা দেখো তাহলে এখানে যে 23-24 সেশনে প্রথম কোশ্চেনটা এসেছে যে 1, 1 বিন্দুগামী এত রেখার লম্ব রেখার সমীকরণ কোনটি, এটা কি আপনার অ্যানালাইসিস থেকে এসেছে? অবশ্যই আসতে হবে। দেখো এত বিন্দুগামী সরলরেখা এবং এত রেখার উপর লম্ব, কতভাবে এই কোশ্চেনটি এবং রিপিট সহ কতবার এসেছে। দেখো তাহলে এই কোশ্চেনটি দেখো জাস্ট খালি বিন্দুটা চেঞ্জ করে দিয়েছে 1 -1 আর 23-24 সেশনে 1, 1 আসছে, কোশ্চেনটা সেম রেখেছে। ওকে, তারপরে দেখো একটি কোশ্চেন করেছে এত এত বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষে ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার যে ভ্যালুটা চেয়েছে, এই কোশ্চেনটাকেও এই সেম থেকে এসেছে, অবশ্যই এসেছে। দেখো যে সার্টেন একটা ইকুয়েশন ওই রেখাদের কত কোণ উৎপন্ন করছে, এটা শুধু একটা টাইপ আছে আমার যে রেখাকে কত কোণ উৎপন্ন করে, এটা টাইপ 4 এ রয়েছে। ওকে, সো এইখান থেকে এই কোশ্চেনটা দিয়েছে। তারপরে দেখো ওয়াই অক্ষের সমান্তরাল এবং এত রেখাকে অতিক্রম করে এটা সরলরেখার সমীকরণ কোনটি, এটা থেকে হুবহু এক ধরনের কোশ্চেন এসেছে। দেখো ওয়াই অক্ষের সমান্তরাল 2x plus 2x minus 7y plus 11 x plus 3y এর মাইনাসের রেখা ছেদবিন্দু দিয়ে। এই কোশ্চেনটা জাস্ট কপি করছে তারা, 17-18 সেশনের কোশ্চেনটা জাস্ট কপি করছে আমার শিট থেকে বা অ্যানালাইসিস করা এই শিটটা থেকে বা বিগত বছরের কোশ্চেন ব্যাংক থেকে এই কপি করে এখানে পেস্ট করে দিয়েছে। ওকে, এই কপি করে পেস্ট করে দিয়েছে। এবার তারপরে আসো যে এত রেখার উপর অঙ্কিত পি বিন্দুটি এত এত সমুদ্রবর্তী পি বিন্দুর স্থানাঙ্ক কত। এই ধরনের কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকভাবে অনেকভাবে চলে এসেছে যে পি এর মানটা বের করতে বলে স্পেসিফিকভাবে, কোশ্চেনের প্যাটার্নটাকে তারা সেম রাখে। ওকে, তারপরে দেখো বলছে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক সি, ফাই কার্তেশীয় স্থানাঙ্ক কত। এই ধরনের কোশ্চেনগুলো অলরেডি চলে এসেছে আমার এখানে। দেখো অলরেডি এই কোশ্চেনগুলো দেওয়া আছে যে কার্তেশীয় স্থানাঙ্ক চেয়েছে, পোলার স্থানাঙ্ক দেওয়া আছে বা স্থানাঙ্ক দেওয়া আছে যে কোনো একটি। ওকে, যেখানে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। এখানে দেখো লিখেছে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক এত হলে ওই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত এত, এবং এত হলে কার্তেশীয় স্থানাঙ্ক কত, মানে কার্তেশীয় পোলার থেকে ঢাবি অলরেডি কোশ্চেন করে ফেলেছে। ওকে, তারপরে দেখো একটি সরলরেখা অক্ষদ্বয়ের মধ্যবর্তী অংশ এত সমদ্বিখণ্ডিত হয়, এই ধরনের কোশ্চেনগুলো অলরেডি চলে এসেছে। সো এই যে কোশ্চেনগুলো, এই যে তোমার 40টার মতো কোশ্চেন আমি এখানে টাইপ করে রেখেছি, 40টা কোশ্চেন যদি কেউ করে রাখতে পারে তার আর কিছু লাগবে না, সে মোটামুটি ঢাবির কোশ্চেন প্যাটার্নটা বুঝে যাবে এবং ঢাবি কীভাবে কোশ্চেন করে সেটা তোমরা বুঝে যাবে। প্রথম টপিকটা রেখেছি আমি অনুপাত রিলেটেড ঢাবি কোশ্চেন করতে পছন্দ করে। তারপরটা আমি রেখেছি সার্টেন রেখার উপর লম্ব, তারপরটা রেখেছি আমি ক্ষেত্রফল রিলেটেড কীভাবে ঢাবি কোশ্চেন করেছে, কতভাবে কোশ্চেন করেছে, ক্ষেত্রফল রিলেটেড কোশ্চেনগুলো আমি এখানে রেখেছি। তারপরে রেখেছি লম্ব দূরত্ব, সমান্তরাল রেখার লম্ব দূরত্ব, লম্ব রেখার লম্ব দূরত্ব কীভাবে কোশ্চেন করে তারা এখান থেকে করেছি। তারপরে মধ্যবর্তী কোণ বের করতে বলে কত স্টাইলে কোশ্চেনগুলো করতে পারে সেটা রেখেছি। তো এইভাবে তুমি দেখে কোনো একটা টপিক থেকে ঢাবি কত স্টাইলে কোশ্চেন করে সেটা তুমি অনায়াসে বুঝতে পারবে। এবং এখান থেকে যে রিটেন সাজেশনগুলো আমি তৈরি করেছি অনেক কিছু মাথায় রেখে, যে ইঞ্জিনিয়ারিংয়ের যে রিটেনগুলো উইদাউট ক্যালকুলেটরে করা যায় সেই জিনিসটা মাথায় রেখেছি, স্পেসটাকে মাথায় রেখেছি, বোর্ডে যে প্রশ্নগুলো বারবার এসেছে সেই জিনিসটা মাথায় রেখেছি, এই সবগুলো পয়েন্ট মাথায় রেখে আমি আমার রিটেন সাজেশনগুলো তৈরি করেছি। So MCQ analysis sheet, written sheet এবং তুমি রিটেন অ্যানালাইসিস সহ পেয়ে যাচ্ছ একসাথে গুচ্ছ আকারে অনেক কম প্রাইসে, যেটা তোমার অনেক বড় বড় কোর্সের থেকেও অনেক কম, যেটা তোমার ওই কোর্সের থেকে হাজারো গুণ এগিয়ে রাখতে পারে তোমাকে ঢাবি ভর্তি পরীক্ষায়। সেটার প্রমাণগুলো আমি দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা একটু বুঝবে, না হলে তো পরে সেটা ফিল পাবে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর, যখন তোমার কোনো এক ফ্রেন্ড বলবে আমি কোশ্চেনগুলো ম্যাক্সিমামই ঢাবির কোশ্চেন ব্যাংক থেকে কমন পেয়েছি। ওকে, সো এই টপিকগুলো শেষ করে রাখো, এই ধরনের কোশ্চেনগুলো শেষ করে রাখো, তাহলেই তুমি বাজিমাত করতে পারবে।